গণঅভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন যারা মাঠে থেকে ঘটনা পর্যবেক্ষণ করেছেন মাঠে থেকে যারা আন্দোলনে অংশ নিয়েছেন তাদের ভাবনা আর এই গণভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন না তারা এই গণভ্যুত্থানকে হয়তো সমর্থন করেছেন কিন্তু তারা মাঠে থেকে এই গণভ্যুত্থানের প্রকৃত চেহারাটা দেখেন নাই তারা চোখের সামনে বাস্তবতাটা দেখেন নাই সেই কারণে গণভ্যুত্থানের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তাদের যে মানসিকতা গণভ্যুত্থানকে তারা যেভাবে ধারণ করেন আর গণভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন না সমর্থন করেছেন তারা যেভাবে ধারণ করেন এই গণভ্যুত্থানকে ধারণ করেন এই দুই পর্যায়ের মধ্যে একটা ভয়াবহ রকমের বা ব্যাপকতর পার্থক্য আছে এই পার্থক্যগুলো কি কি সেটা এই গণভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত থাকা এবং না থাকার জায়গা থেকে সাম্প্রতিক সময়ের দু তিনটি বিষয় একটু বিশ্লেষণ করি কথা বলি ধরুন যারা এই গণভ্যুত্থানের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন যারা সামনে থেকে আন্দোলন করেছেন নেতৃত্ব দিয়েছেন ঝুঁকি নিয়েছেন যে কোনো সময় তাকে তুলে নিয়ে যাওয়া হতে পারে যে কোনো সময় তাকে হত্যা করা হতে পারে অথবা তিনি রাজপথে ছিলেন সার পাশে যে সহকর্মী ছিল সেই সহকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে কুপিয়ে জখম করা হয়েছে এটা যারা দেখেছেন একটা একেবারে মাঠে থেকে দেখেছেন আরেকটা তারা একটু দূর থেকে দেখেছেন কিন্তু দেখেছেন চোখের সামনে দেখেছেন এই যে দেখা এই দেখাটা যাদের ভেতরে আছে তাদের কাছে পলাতক্ষণি শেখ হাসিনার মূল্যায়নটা একরকম আর যারা মাঠে থেকে গণভ্যুত্থান দেখেননি গণভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না কিন্তু সমর্থন করেছেন তাদের কাছে পলাতক খনি শেখ হাসিনার মূল্যায়নটা আরেক রকম গণভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন যারা গণভ্যুত্থান করেছেন যারা রক্ত দিয়েছেন যারা আহত হয়েছেন তারা শেখ হাসিনাকে ওই ডাস্টবিনের ছবির ডাস্টবিনের সঙ্গে শেখ হাসিনার ছবি অথবা এর চেয়ে ভয়াবহ অসম্মানজনক বা দৃষ্টিকটুভাবেও যদি শেখ হাসিনাকে উপস্থাপন করা হয় তাদের কাছে এটা খুব একটা খারাপ লাগে না খারাপ না লাগার কারণটা হচ্ছে হ্যাঁ খারাপ না লাগার কারণটা হচ্ছে তারা শেখ হাসিনার ওই দানবীয় চেহারাটা সামনে থেকে দেখেছেন শেখ হাসিনা কীভাবে মানুষ হত্যা করিয়েছেন সেটা তারা দেখেছেন এই কারণে শেখ হাসিনার ওই দানবীয় চরিত্রটা যখন উপস্থাপন করা হয় তাকে যখন অপমান বা অসম্মান করা হয় তখন ওই সরাসরি মাঠে যারা ছিলেন তাদের ভেতরে আলাদা কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না এমন যে এই কাজটি হয়তো করা ঠিক নয় কারণ তাদের বিক্ষুব্ধতা এতটাই বেশি যে শেখ হাসিনাকে যতভাবেই অপমান বা অসম্মান করা হোক না কেন তাদের ভেতর ওই প্রতিক্রিয়াটা তৈরি হয় না যে এই কাজটি ঠিক হচ্ছে না তারা এর চেয়েও বেশি কিছু হয়তো দেখতে চান এটা একটা মানসিকতা আর গণভ্যত্থানকে যারা দূর থেকে দেখেছেন গণভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন না গণভ্যুত্থানকে সমর্থন করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন মানুষ হত্যা করার সংবাদ দেখে কষ্ট পেয়েছেন কিন্তু তারা সামনে থেকে দেখেন নাই তারা যখন শেখ হাসিনাকে অসম্মান করতে দেখেন ওই যে ডাস্টবিনের সঙ্গে শেখ হাসিনার ছবি শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ এই ঘটনাগুলো দেখেন তখন তাদের ভেতরে প্রতিক্রিয়া হয় এরকম যে না এই কাজটা করা ঠিক নয় কেন এরকম করা হবে একজন মানুষকে কেন এরকম করে অসম্মান করা হবে বা সরকারি গুরুত্বপূর্ণ করে একজন মানুষ যখন শেখ হাসিনার ডাস্টবিনের শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিনে ময়লা ফেলছেন তখন আমাদের ভেতর থেকে একটা প্রতিক্রিয়া তৈরি হয় যে না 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 এটা তো ঠিক নয় এটা কেন করবে আমরা বলি অনেকেই এটা এটা তো করবে কিন্তু আমাদের এই যে দুই প্রকৃতির দেখা এই দেখার মধ্যে যে ব্যাপক পার্থক্য সেই জায়গাটিতে একটা সমস্যা তৈরি হচ্ছে সমস্যাটা তৈরি হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যেই দুই রকমের মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে সেটাকে আপাত দৃষ্টিতে একটা বিরোধাত্মক ব্যাপার মনে করা হচ্ছে এইটা সমাজে এইটা সরকারের জন্য গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির জন্য কাজটি ঠিক হচ্ছে না ধরেন সরকারের কোনো একটা ছোটোখাটো ত্রুটি একেবারে ছোটোখাটো ত্রুটি সেটাও প্রমাণিত হয়নি যে এই ত্রুটিটা হয়েছে তারা করেছে সেরকম একটা সংবাদ যখন প্রকাশিত হচ্ছে তখন নাগরিক সমাজের মধ্যে এবং গণভ্যত্থানের পক্ষের শক্তির মধ্যেই একটা ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে যে এটা তো হওয়া ঠিক নয় কেন এটা হবে গণ এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করলো তারা কেন এরকম একটা কাজ করবে এই প্রত্যাশাটা একদম সঠিক প্রত্যাশার সঙ্গে আমিও একমত যে এই প্রত্যাশাটা আছে তাদের এই প্রত্যাশার মূল্য দিতে হবে কোনো অবস্থাতেই তাদের কোনো লাইনের বাইরে যাওয়া যাবে না লাইনে থাকতে হবে এটা আমি সম্পূর্ণরূপে একমত কিন্তু এটাও ঠিক যে একটা গণভ্যুত্থান সংগঠিত হয়েছে রক্ত দিয়ে যারা আন্দোলন সফল করেছে তাদের কাছ থেকে সব সময় এত নাজ্যতা প্রত্যাশা করাটা সম্ভবত ঠিক নয় এই ঘটনাগুলো যখন ঘটছে নিজেরা নিজেরা যখন তর্ক বিতর্ক আলোচনা করা হচ্ছে সেই আলোচনাটার সুযোগ একদল নিচ্ছে যারা আমি ওইভাবে কথাটা বলি না যে যারা সরকারের সমালোচনা করবে তাদেরকেই বলবো যে আওয়ামী লীগের দোসর পলাতক্ষণি শেখ হাসিনার দোসর ওইভাবে বলতে চাই না কিন্তু একটা অংশ যারা সরকারের দোষ ত্রুটি ধরার চেষ্টা করছেন তারা কিছু জিনিস ভুলে যাচ্ছেন যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার এসেছে একটা এত রক্তাক্ত গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে এই রক্ত যারা দিয়েছে তাদের বিক্ষুব্ধতা দূর হবার জন্য যে সময় দরকার তারা এই সময়টা দিতে রাজি নয় তারা সরকারের কাছে মনে করছে যে সরকার দায়িত্ব নিয়েছে আজকে দায়িত্ব নিয়েছে কালকে সব সমস্যার সমাধান করে দিতে হবে সাধারণ একজন মানুষ যা ভাবছেন কথা যারা বলছেন তারাও ঠিক একই রকমভাবে চিন্তা করছেন যে কারণে সমস্যাটা ক্রমশ আরও জটিল হয়ে যাবে এখন সরকার যদি যারা সমালোচনা করছে তাদের বিরুদ্ধে সরকার যদি কথা বলতে যায় তাহলে বলা হবে যে এই দেখেন মত প্রকাশের স্বাধীনতা নেই কথা বলতে আবার তারা যে অত্যন্ত অযৌক্তিকভাবে সরকারের সমালোচনা করে সরকারের বিরুদ্ধে একটা প্র্যান্ডার অংশ হচ্ছে সেটা আবার সরকারের জন্য সহ্য করা কঠিন হচ্ছে তারপরে সরকারকে সহ্যটা করতে হচ্ছে এই সুযোগটা নিয়ে আওয়ামী প্রোপাকান্ডাবাজরা মাঠে নেমেছে স্বয়ং শেখ হাসিনা নিজে মাঠে নেমেছে যখন আমরা সরকারের কিছু একেবারে পরিচিত মুখ যখন সরকারের নাটি প্রতিটি দিক নিয়ে সমালোচনা করছেন এবং যেটা সমালোচনা করার মতো নয় সেটাও নিয়েও সমালোচনা করছেন করেন তার অধিকার আছে আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই সমালোচনা করেন কিন্তু খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনা শুরুতে কথা বলেছে মাঝখানে কথা বলা বন্ধ ছিল আবার সে কথা বলতে শুরু করছে গত একদিন দুই দিন আগে সে আবার কথা বলেছে এমন একটা জায়গায় কথা বলেছে ধরেন মানে কী অশ্লীল অপরাধী যে চক্র শেখ হাসিনার যোগাযোগটা সেই চক্রের সঙ্গে শেখ হাসিনা সেই চক্রের আড্ডায় গিয়ে কথা বলছে সেখানে কি কথা বলছে শেখ হাসিনা যা করেছিল তার সব ঠিক শেখ হাসিনা শুধু ভালো করেছিল শেখ হাসিনা প্রচুর অর্থ রেখে গিয়েছিল শেখ হাসিনা ব্যাঙ্ক ভর্তি টাকা রেখে গিয়েছিল দেশের উন্নতি করে গিয়েছিল মানুষের উন্নয়ন করেছিল রোজগার বাড়িয়েছিল এবং তা সে দুইটা কথা বলছে খুব গুরুত্বপূর্ণ এই সমস্ত বাইরের একটা কথা হচ্ছে আওয়ামী লীগের অপরাধটা কি আমাদের অপরাধটা কি এইটা সে বুঝতে পারছে না আরেকটা হলো প্রতিশোধ নিব শাস্তি দিব শিক্ষা দিব এবং শেখ হাসিনা যে মানসিকতা নিয়ে এক থেকে দুই হাজার মানুষকে হত্যা করেছিল শেখ হাসিনার সর্বশেষ কথা শুনলে বোঝা যায় শেখ হাসিনা যদি আবার সুযোগ পায় এক লক্ষ থেকে দুই লক্ষ মানুষ হত্যা করতেও তার একটুও হাত কাঁপবে না শেখ হাসিনা এই কথাগুলো বলছে সে কি করবে শেখ হাসিনার এই যে দানবীয় হুমকি এই হুমকি নিয়ে যে যারা সরকারের সামান্য দোষ্টুটি খুঁজে বের করছে তারা অতটা সোচ্চার নয় খুবই মজার ব্যাপার কিন্তু শেখ হাসিনা বুঝতে পারছে না যে তার অপরাধটা কি মানে দেড় দুই হাজার মানুষ হত্যা করাটা তার কাছে কোনো অপরাধ নয় আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা তার কাছে কোনো অপরাধ নয় পাঁচ ছয়শো মানুষকে গুম করা তার কাছে কোনো অপরাধ নয় পাঁচ ছয়শো মানুষের চোখ নন্ধ করে দেওয়া তার কাছে কোনো অপরাধ নয় বিশ ত্রিশ হাজার মানুষকে পঙ্গু করে দেওয়া তার কাছে কোনো অপরাধ নয় সে বুঝতে পারছে না যে আমার অপরাধটা কী এই যে বুঝতে না পারাতে তার অপরাধটা কি এই মানসিকতা নিয়ে সে তা আবার রাজনীতিতে ফিরে আসতে চাইছে এবং আওয়ামী লীগের ওই যে বললাম অশ্লীল প্রপাগান্ডাবাজ এবং অপরাধী চক্রের সঙ্গে তার সম্পৃক্ততা তৈরি হয়েছে ধারণা করা হচ্ছিল ভারত হয়তো তার সঙ্গে আর কথা বলতে দিবে না এইভাবে বাংলাদেশ বিরোধী প্রভাগান্ডা চালাতে দিবে না কিন্তু বোঝা যাচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে ওঠানামা করবে সেই সম্পর্কের ওঠানামার সঙ্গে ভারতও শেখ হাসিনাকে ব্যবহার করবে পলাতক্ষণি শেখ হাসিনাকে ব্যবহার করবে এবং তার অংশ হিসেবেই শেখ হাসিনাকে আবার কথা বলতে দিচ্ছে তার মানে হচ্ছে সমস্যাটা দ্রুত সমাধান হচ্ছে না এই ক্ষেত্রে এখন করণীয় কি এই ক্ষেত্রে একটাই করণীয় নিজেদের ঐক্যটা ধরে রাখা ঐক্য ধরে রাখার ক্ষেত্রে কি করা দরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিরোধাত্মক জায়গাতে না যাওয়া সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লাল অর্জন শিক্ষার্থীরা ছাত্র জনতা অর্জন করেছে ওই লাল এমনি এমনি হয় নাই মানুষের রক্তে ছাত্র জনতার রক্ত দিয়ে লাল হয়েছে সেই লাল যে অর্জন করেছে অসীম ত্যাগের বিনিময়ে অর্জন করেছে এই লালের যদি কালো দাগ পরে সামান্য একটু কালো দাগও যদি পরে সেটা কলঙ্ক হিসেবে থেকে যাবে অতি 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 সতর্ক থাকতে হবে লাল দাগের যে অর্জন যে ত্যাগের বিনিময়ে অর্জন কালো দাগ যেন সেটাকে বিসর্জন দিতে না পারে কালো দাগের কারণে সেটাকে যেন বিসর্জন দিতে না হয় অত্যন্ত সতর্ক থাকতে হবে আর যারা অভ্যুত্থান সমর্থন করেন গণভ্যোত্থানকে দূর থেকে দেখেছেন আপনারা রক্ত দেখেন নাই যে কারণে আপনাদের ভেতরে ওই মানবিকতার পরিমাণ এখনও অনেক বেশি সুশীলীয় কথা আপনাদের ভেতরে এখনও অনেক বেশি আপনাদের একটু কষ্ট করে ওই রক্ত দেয়া মানুষগুলোর কষ্ট ত্যাগ উপলব্ধি করতে হবে তারা কতটা ঝুঁকির মধ্যে আছে সেটাকে উপলব্ধি করতে হবে উপলব্ধি করে কথা বলতে হবে আর যারা সরকারের দোষটুটি খুঁজছেন মানে শেখ